So hi guys, welcome to HriVers-Moods. So আজকের ভিডিওতে, ওয়েট, আজকের ভিডিও না, আমরা এর আগেও একবার মাইনক্রাফট খেলছিলাম অ্যান্ড খেলা আমি জাস্ট মাঝখানে কয়েকদিন অনেক বিজি ছিলাম, তার জন্য ঢোকা হয় নাই। সো চিন্তা করলাম আজকে একটু ফ্রি আছি, সো আজকে একটু খেলি। সো আগের ভিডিওতে আমরা কি করছি সেটাকে তোমাদের দেখাই। এর আগের ভিডিওতে আমরা হচ্ছে ওয়ার্ল্ডে জেনারেট হয়েছিলাম, মোটামুটি আশেপাশের জিনিসগুলো এক্সপ্লোর করছি, যেমন এখানে একটা ভিলেজ আছে অ্যান্ড then টুকটাক আশেপাশে অনেক কিছু আছে। অ্যান্ড আমরা লাস্টের দিকে আমাদের হচ্ছে এই বাড়িটা বানাইছিলাম। আমরা লাস্টের দিকে হচ্ছে আমাদের এই আন্ডারগ্রাউন্ড হাউসটা বানাইছিলাম, যে আন্ডারগ্রাউন্ড হাউসটা হচ্ছে এই যে এটা। ওকে, সো কথা বলতে বলতে রাত হয়ে গেছে। আমরা বাড়ির ভিতরে যা একটা ছোটখাটো হাউস ট্যুর দেই, যারা এর আগের ভিডিও দেখো নাই তাদের জন্য। সো ওকে, সো এটা হচ্ছে আমাদের সিম্পল হাউস। এখান থেকে আবার বাহিরের দৃশ্য দেখা যায় টুকটাক, রাত না দিন। অ্যান্ড এছাড়া ঘরে আপাতত আর কিছুই নাই। আজকে আমরা দেখা যাক কি করা যায়। ওয়েট, রাত হয়ে গেছে, আমরা একটু ঘুমায় নেই নাকি? কয়টা মিনিট, কোথায়? সো এখন প্রপারলি রাত হয়েছে, এখন একটু ঘুমায় নেই। সো আজকের ভিডিওতে আমাদের প্রথম টাস্কগুলো হচ্ছে মেইনলি আমরা যে কাজগুলো করব সেগুলো হচ্ছে একটা ছোটোখাটো ফার্ম ইকোসিস্টেম বানাবো। মানে মোটামুটি যেসব পশুদের ফিড করা যায় ওইসব পশুদের নিয়ে একটা ফার্ম বানাবো, যাতে আমাদের ফিউচারে খাবারের ঘাটতিগুলো একটু দূর হয়। অ্যান্ড আমরা মোটামুটি একটু কাঠ কাটবো, কাঠ কাইটা এখানে একটা টাওয়ার বানাবো, যাতে আমরা একটু দূরে চলে গেলে আমাদের বাড়ি কই আছে সেই জিনিসটা দেখতে পারি। সো আমরা ছোটোখাটো চাষবাসও শুরু করতে পারি এই জায়গায়। যদিও এই জায়গায় কোনো মাটি নাই, বাট দেখা যাক কি করা যায়, কোথায় আছে আশেপাশে। ওকে, সো সবার প্রথমে আমরা চাষবাস দিয়ে শুরু করি। ওয়েট, আমরা একটা ও বাই the way, প্রথমে দেখা যাক আমাদের খাবারের জিনিস প্রায় নাই বললে চলে। র বিফ আছে, র বিফগুলো রান্না করা দরকার। এখানে কোনো ফার্নেস আছে? Yes, furnace. Oh man, shit, আমি তো ভুলে গেছিলাম যে এতগুলাই আছে। যেহেতু আমাদের কাছে মোটামুটি পর্যাপ্ত পরিমাণে একটু খাবার আছে। এখানে কি আছে? এখানে স্টিক আছে, স্টিকটা আমাদের কাছে লাগবে। ওকে, আমরা একটা হো বানানোর জন্য মোটামুটি কিছু পরিমাণে কাঠ কেটে নিয়ে আসি। আরে গাছগুলো অনেক দূরে, বিশেষ করে ওই জায়গায় গাছ, ওইটা আবার পড়ছে নদীর ওই পারে। একটা ব্রিজ বানাই নিব ফিউচারে।
যেহেতু আসছি মাইরে যাই নাকি, পরবর্তীতে আবার কোথায় না কোথায় পাবো তোমাদের জানি না। ওয়েট, ওকে শেষ। হ্যাঁ, এবার গাছ কাটবো কোন জায়গা থেকে? ওই জায়গায় গাছ আছে, বাট একটা মৌমাছিরও আছে। এই ছোটখাটো গাছটা কাটলে আমাদের I guess হয়েছে। বাই the way, এটা কি গাছ? এটা অতিরিক্ত ছোট না গাছ অনুযায়ী, পুষ্টিহীন গাছ। ওয়েট, এতটুকু আপাততর জন্য আমাদের ঠিক আছে, যেহেতু আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আপাতত ছোটখাটো একটা ফার্মিং শুরু করা। ওয়েট, ফার্মিং শুরু করার জন্য আমরা যদি এখানে ঘাস কাটি তাহলে আমরা সিডস পাবো। এই যে সিডস পাইছি, এমন আর কিছু সিডস দরকার আমাদের। ওইটা আমরা তো আরেকটা কাজও করতে পারি, ভিলেজারদের কাছ থেকেও কিছু চুরি করে নিয়ে আসতে পারি। ওইটা এখন যদি ঠিক মতো না পাই তাহলে আমরা ভিলেজারদের কাছ থেকে টুকটাক এই যে দুইটা সিডস পাইছি, তিনটা চারটা, মানে এই ঘাসগুলা কাটলে র্যান্ডমলি সিডস দেয়। অলরেডি আমরা 5টা সিডস পাইছি, 10টা সিডস পাইলে আমরা শুরু করব। ওকে, সো অ্যাট লাস্ট অনেক খোঁজাখুঁজির পরে মাত্র 10টা সিডস পাইছি। আমরা শুধুমাত্র এই সিডসগুলো দিয়ে হচ্ছে আমরা গম চাষ করতে পারবো, বাট শুধুমাত্র গম চাষ করলে আমাদের হবে না, যেহেতু আমরা চাষ করতেছি। সো একটু ভালো করেই চাষাবাদ করি, তার জন্য আমরা ভিলেজারদের কাছ থেকে চাষের জন্য কোনো কিছু চুরি করে নিয়ে আসি, তাই না? বেটার হবে জিনিসটা একটু, কারণ ভিলেজারদের কাছে অফুরন্ত আছে, আমার কাছে কিচ্ছু নাই। যেহেতু ভিলেজে আসছি সেহেতু একটু কোল নিয়ে যাই। ও রে, বৃষ্টি নামা শুরু হইছে, থান্ডারস্টর্মও হইতে পারে। যাই হোক, বৃষ্টির মধ্যে আমরা কাজ করব, because we have to work to live. এতটুকু কোল আপাততের জন্য যথেষ্ট। ওই যে ওইখানে কিছুই আছে। ও ম্যান, জম্বি অ্যাটাক করছে, আয়রন গোলেম আসতেছে মারতে। I should help. Okay, so iron golem হচ্ছে ভিলেজ প্রোটেক্ট করে, দেখলাই তো কেমনে প্রোটেক্ট করলো। সো আমরা এই ক্ষেতে যা যা আছে সবকিছু আমরা নিয়ে যাব, because এগুলাতে ইন ফিউচারে আমরা বিভিন্ন রকম চাষাবাদ করতে পারবো। অল্প কয়েকটা কিছু আছে, বাট এই অল্প কয়েকটা কিছু আমাদের প্রচুর দরকার লাগবে।
গাজর আছে, আলু আছে, মোটামুটি যা যা বিটরুট আছে, মোটামুটি যা যা দরকার সব কিছু আছে। অ্যান্ড আমার উচিত এখন কি বাসায় চলে যাওয়া, একটা ঘুম দেওয়া, because এই শীতের এই বৃষ্টির মধ্যে করার মতো কিছুই নাই। আর এই ভিলেজার বৃষ্টি বিলাস করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে একা একা। আর চোদনা বাসায় যা। ওকে, যাই হোক। ও মানে এখন থান্ডারস্টর্ম না, তাই আমরা এ করতে পারবো না। যেহেতু আমরা ভালো পরিমাণের সিডস পাইছি, এটা কি বিটরুট পাইছি, গাজর পাইছি, পটেটো পাইছি, অ্যান্ড এটা বিটরুট সিডস তিনটা পাইছি। এছাড়া আর এরকম কিছুই পাই নাই। যাই হোক, যেহেতু কিছু কাঠ পাইছি সেহেতু আমরা একটা শাবল বানাবো আর কিছু হো বানাবো। আমরা হচ্ছে একটু অন্যরকম স্টাইলে চাষাবাদ করতে যাচ্ছি, যেটার জন্য আমাদের শাবলও দরকার, হো দরকার, স্টিক্সও তো আছে, তাই না? তাহলে সো এখানে আমরা একটা হো দুইটা হো বানাইলেও ওয়েট, আমরা তো ই দিয়ে বানাইতে পারি, জিনিসটা একটু বেশি ডিউরেবল হবে না। ওয়েট, আমরা একটা স্টোন হো বানাই। অ্যান্ড আমাদের দরকার কিছু স্টোন শাবল, দুইটা শাবলই এনাফ I guess. হ্যাঁ, দুইটা শাবলই এনাফ। এখন আমরা মোটামুটি মাটিতে একটা গর্ত টর্ত কইরা, গর্ত করবো না, আমি চিন্তা করতেছি একটা অন্যরকম কিছু একটা করব। ওকে, সো কোন জায়গায় চাষাবাদ করা যায়? I guess এই জায়গাটা ঠিক আছে। ওয়েট, আমরা এটার সাথে ফার্স্টে আমাদের বাড়ির সাথে একটা ইনগ্রোন টানেল টাইপ কিছু একটা বানাই। যেহেতু আমার হাউসটা ওই দিকেই, সেহেতু টানেলটা যদি বানাই সেহেতু মোটামুটি ভালোই হবে, খারাপ হবে না আমার জন্য। এই সোজা আমরা কতক্ষণ ডিগ করি, ডিগ করার পরে আমরা দেখতেছি কি করা যায়। ওকে, সো এই সোজা আমরা মোটামুটি অনেকটুকুই ডিগ করলাম। এবার আমরা উপরে যায়া, আমি চাচ্ছি মূলত কি আমার মানে একটু ই নেওয়ার জন্য, যাতে ঘরের থেকে বাইরে যেতে না হয়। ওকে ওয়েট, আমি ভুলে গেছি কোন জায়গাটা। ওকে, সো এই জায়গাটা না, এই যে জায়গাটা, যাতে আমাদের মনে থাকে সেই সুবিধার্থে আমরা এই জায়গাতে আরেকটু করব অ্যান্ড উপর দিয়েই করব যাতে বুঝতে সুবিধা হয় আমাদের। ওয়েট, এই জিনিসটা দিয়ে আমরা এখন উপরে উঠি।
ওকে, সো এটা হচ্ছে আমাদেরই, অ্যান্ড এই অনুযায়ী আমাদের দরকার এই জায়গায়, অ্যান্ড এই জায়গায় হইলে আমরা মার্কিং এর জন্য তো একটা এই জায়গায় যদি হয় সেহেতু এই বরাবর হবে হচ্ছে আমাদের এটা। তো এটা আমরা আরেকটা কাজও তো করতে পারি, তাই না? এই যে এই বরাবর কিছু ব্লক টিক করি, টিক করার পরে আমরা হচ্ছে এই বরাবর সোজা চলে যাই। সোজা চলে গেলে I guess, wait, what the fuck, যাক আরেকটা আছে। এই বরাবর সোজা চলে যাই, সোজা চলে গেলে আমরা হয়তো মাটির দেখা পাবো I guess. Oh no, পাই নাকি, নাকি আমরা উল্টা ডিরেকশনে কাটতেছি তাও তো বুঝতেছি না। ওয়েট, যাইতে থাকি কতদূর যাওয়া যায়। ওকে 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 ওকে, আমরা পারফেক্ট পজিশনে কাটছি, বাট আমরা হচ্ছে এক লেয়ার নিচে কেটে ফেলাইছি। এক লেয়ার না, মোটামুটি অনেক লেয়ার নিচে কেটে ফেলাইছি। এটা একটা ভেজাল না, তার মানে এত লেয়ার কাটা যাবে না, এটা থেকে আরো দু এক লেয়ার কমায় কাটতে হবে। Okay, so now we can do it. আমরা সেম ভাবে এটার ভিতরে ঢুকবো, ঢোকার পরে আমরা সেম ভাবে ওই জায়গায় যাবো। 1 2 3 4, 4 হইলে তো হয় না, 3 রাখতে হবে। ওকে, 3 রাখলে না, ওকে এতটুকু রাখলে না। এবার আমরা চলে যাই জায়গা মতো। এইবার I guess ডিরেকশনটা ঠিকঠাক হবে। এবার হচ্ছে আমাদের একদম পারফেক্ট হয়েছে কাটাটা। ওটা আমাদের উচিত ছিল কয়েকটা লেডার বানানো, নাইলে তো উঠাটা বিদিক হয়ে যাবে। আচ্ছা যাই হোক, ওকে ওকে ওকে। সো যেহেতু আমাদের এখানে আপাতত জিনিসটা অফই করে রাখি, আমাদের লাগবে না। তার আগে আমরা কিছু লেডার বানাই, যেটা আমাদের ফিউচারে কাজে লাগবে অবশ্যই। তার আগে কিছু স্টিক্স বানাই, স্টিক্স। ওকে, হ্যাঁ তিনটা লেডার I গেছে না। ওয়েট, তার আগে যেহেতু রাতও হয়ে গেছে, প্লাস অনেক বৃষ্টিও পড়তেছে, শব্দে মূলত খেলতে ভালো লাগতেছে না, আমরা ঘুমাই ফার্স্টে।
সো সকাল হইছে অ্যান্ড বাইরের লোকেশন, ও বাইরে মোটামুটি বৃষ্টিও থাইমা গেছে। ওকে, সো এই জায়গাটাই তো আমরা করছিলাম, তাই না? একটা, দুইটা। এবার ঠিক আছে। আমরা এখন এই জায়গায় ওই যে আমরা লেডারটা বানাইছিলাম না, ওইটা দিয়া দেই। এবার ঠিক আছে। সো এখানে হচ্ছে আমাদের ওইখানে যাওয়ার, ওই যেখানে আমরা চাষ করব সেখানে যাওয়ার একটা মোটামুটি ইনকন্ট্রোল পেয়ে গেছি। তো এখন আমাদের যে কাজটা, সেই কাজটা হচ্ছে এই জায়গা দিয়া যে জায়গায় যাবো মূলত আমরা, সেই জায়গাটা হচ্ছে এইখানে। সো এখানে এখন আমাদের হচ্ছে চাষ করার জন্য চার সাইডে মাটি লাগাইতে হবে। যেহেতু পানি আছে সেহেতু আমাদের এক্সট্রা করে পানি আনতে হবে না, এই পানি দিয়ে কাজ হয়ে যাবে। Wait a minute, আমরা এখন একটু খাওয়া দাওয়া করে নিই, ক্ষুধা লাগছিল অনেক। যাই হোক, সো আমরা এখান থেকে ফার্স্টে কিছু মাটি কালেক্ট করি এখানে দেওয়ার জন্য। 64টা মাটি কাটছি অ্যান্ড 64টা গেছে এনাফ। আমরা এখন আমাদের মেইন লোকেশনে যাই। দরজাটা অফ করে দিই, কখন আবার জম্বি টম্বি চলে আসে। আরে নিচে নামতে পারতেছে না কেন? ওকে, এই জায়গাটায় মূলত আমরা চাষবাস করব। সো এখানে আমরা চাষ উপযোগী জায়গা বানাই ফার্স্টে। আমরা 3 3 ওয়েট শিফট রাখে যায় না। সো আমরা এখানে একটা প্ল্যাটফর্ম বানাবো, ওই প্ল্যাটফর্মে আমরা হচ্ছে ইন ফিউচার চাষ টাস করব।
ওকে, সো আমরা মোটামুটি এই যে এতটুকু প্ল্যাটফর্ম বানাইছি। আমরা আরো প্ল্যাটফর্ম বানাবো, বাট আপাতত এতটুকু জায়গাতে আমরা চাষ উপযোগী করি। আর ফিউচার একটু মাটিকে এটা আমরা মাঝখানে এতটুকু গ্যাপ রাখবো, আবার ওই সাইডে নতুন করে শুরু করবো, মাঝখান দিয়ে হচ্ছে হাঁটার রাস্তা রাখবো। সো আমরা মূলত পুরো ওশানের উপরে ফার্মিংটা করব, যেটা দেখতে অনেক সুন্দর লাগবে I guess. ওকে, সো এই মূলত এই হো যেটা সেটা দেওয়া হচ্ছে জমিকে চাষের উপযোগী করে। অ্যান্ড এই দেখছো আস্তে আস্তে কালার চেঞ্জ হচ্ছে, তার মানে মাটিটা ভিজতেছে অ্যান্ড চাষের উপযোগী হচ্ছে। আপাতত এতটুকুই ঠিক আছে। আমরা ভবিষ্যতে আরো মাটি নিয়ে আরো ই করবো, জায়গাটা একটু সুন্দর করবো। বাট এখন আমরা কিছু সিডস নিয়ে আসি। সিডস নিয়ে এসা চাষবাসের কাজ মোটামুটি শুরুই করা যাক। সর্বপ্রথম আমাদের দরকার হচ্ছে এই গমের সিডসগুলা। দেন আমরা কিছু আলু লাগাই, যেগুলো আমরা খাইতে পারবো। অ্যান্ড সাম বিটরুট লাগাই। বিটরুট লাগানোর এরকম দরকার না, বাট তাও লাগাই রাখি। অ্যান্ড যেহেতু গাজর আছে, কিছু গাজরও লাগাই রাখি নাকি, কাজে লাগতেই পারে, বলা যায় না। ঠিক আছে। 4। সো মাত্র কয়েকদিন গেলে এখান থেকে আমরা মোটামুটি ভালো ফলন পাবো I guess. Okay, so এতটুকু জায়গায় আমরা ধান লাগাইছি অ্যান্ড বাকি কিছু স্পেস আমরা বিটরুট এই সাইডে লাগাইছি, জাস্ট তিনটাই বিটরুট অ্যান্ড পটেটো, মেইন যে জিনিস সে পটেটো লাগাই রাখি। আর একটাই আছে পটেটো। অ্যান্ড বাকি আছে যতটুকু ততটুকু আমরা গাজর লাগাই রাখি। যদিও পুরোটুকু জায়গা হয়তো গাজর দেওয়া পড়তে পারবো না আমরা, বাট যতটুকু পারি ততটুকু কম কি। এতটুকু ঠিক আছে। এখন দেখতেও জিনিসটা সুন্দর লাগছে। অ্যান্ড এখানে আপাতত গেট দিলেও চলে, না দিলেও চলে। গেট I guess বানানো আছে, বানানো থাকলে একটা দিয়া দিই। গেট তো বানানো এই গেট বানানো আছে, তিনটা গেট হয় না একসাথে, ওইটার থেকে দুইটা গেট আছিল, দুইটার মধ্যে একটা গেট দিয়ে দিই।
এই গেটটা এখানে লাগিয়ে দিই। আমরা ইন ফিউচার আরো ভালো গেট দেওয়ার ব্যবস্থা করবো, বাট আপাতত এতটুকু দিয়েই সন্তুষ্ট থাকি। অ্যান্ড আরেকটা জিনিস চিন্তা করতেছি করা যায়, সেটা হচ্ছে এই যে এই জিনিসগুলার সাইডে সাইডে এই জিনিসটা লাগাই দেওয়া যায়, দেখতেও তাহলে একটু সুন্দর লাগবে, ডেকোরেশনও হবে, প্লাস আমরা ভিতর দিয়ে হাইটা গেলে জিনিসগুলো ভাঙা যায়, আমরা বাইরে দিয়ে হাইটা যেতে পারবো। হ্যাঁ, ওকে, সো ইন ফিউচার আমরা জিনিসটাকে একটু প্রপারলি অ্যারেঞ্জ করব, বাট ততদিনে দেখা যাক। সো আজকের ভিডিওর আমাদের ফার্স্ট গোল যেটা সেটা হচ্ছে ফার্মিং স্টার্ট করা। ফার্মিং স্টার্ট করাটা আমরা মোটামুটি কমপ্লিট করছি। সো এখন আমাদের যে সেকেন্ড কাজটা, সেই কাজটা করবো, বাট সেকেন্ড কাজটা এই ভিডিওতে করলে এই ভিডিওটা বেশি লং হয়ে যাবে। সো আমি চিন্তা করতেছি আজকের ভিডিওতে এতটুকুই থাক। ভিডিওগুলো একটু শর্ট বানানোর ট্রাই করবো, because বেশি লং ভিডিও বেশি রিচ খায় না। সো I think short ভিডিওগুলো বানানোই বেটার। অ্যান্ড একটু ফাস্ট পেস ভিডিও রাখবো, because প্রথম ভিডিওটা অতিরিক্ত লং হয়ে গেছিলো। ওকে, তাহলে আজকের ভিডিওটা এখানে এন্ডিং করা যাক নাকি? তো সো গাইস, আজকের ভিডিও এতটুকুই। সূর্য ডুবে যাচ্ছে, আমরা ভিডিও থেকে বিদায় নিচ্ছি। See in the next video. And আজকে ছিল এপিসোড 2, নেক্সট ভিডিওতে এপিসোড 3 থাকবে। অ্যান্ড নেক্সট ভিডিওতে আমরা যে কাজগুলো করব সেটা হচ্ছে আমরা ফার্মিংয়ের ব্যবস্থা করব। না, ফার্মিংয়ের ব্যবস্থা তো করছি। যে ফার্মিংয়ের কথা বলছি সেই ফার্মিংটা হচ্ছে মূলত আমরা গরু, ছাগল, ভেড়া, মুরগি এগুলা চাষাবাদ শুরু করব। প্লাস এখানে একটা টাওয়ার বানাবো যাতে আমাদের এই বেসটা অনেক দূর থেকেও দেখা যায়। দেন আমরা যখন একটু দূরে চলে যাব তখন বেসটা বের করতে একটু সুবিধা হবে। সো ওকে, নাইট ভিউটা কিন্তু সেই লাগতেছে না এই অ্যাঙ্গেল থেকে। খারাপ লাগতেছে না, করা। ওকে, যাই হোক গাইস, আজকের ভিডিও এতটুকুই। See in the next video. Good bye.